ভাবুন, রাতের আকাশের দিকে তাকিয়ে আছেন—অসীম তারকা দিয়ে ভরা এমন এক আকাশ যা আপনার কল্পনার বাইরে বিস্তৃত। অসংখ্য গ্রহ নীরবভাবে তাদের দূরবর্তী সূর্যের চারপাশে ঘুরছে, কিন্তু মহাবিশ্বে শুধু অদ্ভুত নীরবতা। শতাব্দী ধরে মানুষ তাকিয়েছে উপরের দিকে, কৌতূহল এবং আশঙ্কায় হৃদয় ভারী, সেই একই ভয়ঙ্কর প্রশ্ন করেই, আমরা কি সত্যিই একা? প্রতিটি আলো, প্রতিটি দূরের সংকেত আমাদের মধ্যে আশা ও ভয় উভয় জাগায়। সম্ভাবনা যে কোথাও আমাদের নাগালের বাইরে অন্য মনেরা একই প্রশ্ন করছে নীরবতার দিকে তাকিয়ে। আমরা অনেক প্রোব পাঠিয়ে মহাকাশের নানান আজব ছবি পেয়েছি, যেগুলো সম্ভবত Alien থাকার নির্দেশ করে। সত্যি কি তাই? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জানা যাক।
Could show life on Mars. This is real. NASA just said this.
This very well could be the clearest sign of life.
মানব সভ্যতা শুরু থেকে আকাশের দিকে তাকিয়েছে বিস্ময়, কৌতূহল এবং ভয়ের মিশ্রণ নিয়ে। প্রাচীন সভ্যতাগুলো, মেসোপটেমিয়া, সুমেরিয়ানরা, মিশরের মানুষ এবং মায়ারা বিশ্বাস করতেন যে তাদের দেবতা তারাদের আকাশ থেকে এসেছিলেন। তারা মন্দির নির্মাণ করেছিল যা আকাশীয় গ্রহ ও নক্ষত্রের সঙ্গে মিল রেখে সাজানো ছিল। গ্রহগুলোর গতি পর্যবেক্ষণ করত এবং আকাশ থেকে অবতীর্ণ জীবের গল্পে মানবজাতির ভাগ্য বর্ণনা করত। মহাকাশের প্রতি মানুষের চিরন্তন কৌতূহল, যা শতাব্দী ধরে কল্পনা থেকে বাস্তবে রূপান্তরিত হওয়ার স্বপ্ন। এই সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করে 20 শতকে, যখন প্রযুক্তি ও মানব আকাঙ্ক্ষা একত্রিত হয়। পৃথিবী ত্যাগ করার ধারণা, যা একসময় কেবল পৌরাণিক কাহিনী ও বিজ্ঞান কল্পকাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল, ধীরে ধীরে বৈজ্ঞানিক লক্ষ্য হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী প্রবেশ করে শীতল যুদ্ধের যুগে, একটি সময় যেখানে রাজনৈতিক উত্তেজনা, সামরিক প্রতিযোগিতা এবং মহাকাশে অগ্রগতি অর্জনের প্রচেষ্টা একত্রিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং Soviet Union তখন এমন এক প্রতিযোগিতায় লিপ্ত হয় যা মানুষের পৃথিবীর সীমা পেরিয়ে মহাকাশে নিয়ে যায়। রকেট, যা একসময় যুদ্ধের অস্ত্র ছিল, তা পরিণত হয় এমন যানবাহনে যা পৃথিবী থেকে দূরে ভ্রমণ করতে সক্ষম। প্রথম স্যাটেলাইট, প্রথম মানব মহাকাশে, প্রতিটি মাইল ফলক মানুষের চাঁদের কাছাকাছি নিয়ে আসে, শতাব্দী পুরনো স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে। এরপর আসে মহিমান্বিত অ্যাপোলো প্রোগ্রামের সময়। 1969 সালের 20শে জুলাই অ্যাপোলো 11 মানবজাতির নাম চাঁদের মাটিতে খোদাই করে, যখন নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। বাজ অলড্রিন তারপরেই পা রাখেন। তাদের পদচিহ্ন শুধু চাঁদের ধুলোতেই নয়, বরং শতাব্দী প্রাচীন স্বপ্ন বাস্তবায়নের প্রমাণ হয়ে ওঠে। এই নভোচারীরা বৈজ্ঞানিক পরীক্ষা সম্পন্ন করে, বিভিন্ন যন্ত্র স্থাপন করে এবং এমন চাঁদের পাথরের নমুনা সংগ্রহ করেন যে চাঁদের গঠন এবং ভূতাত্ত্বিক ইতিহাসে আমাদের বোঝাপড়াকে চিরকাল প্রসারিত করে। যে ছোট ক্যাপসুল তাদেরকে বহন করেছিল তা শুধু একটি যন্ত্র নয়, বরং বছরের পর বছর পরিকল্পনা, গণনা এবং সাহসের সাফল্যের প্রতীক। কিন্তু চাঁদ শুধুই বৈজ্ঞানিক অর্জন নয়, এটি রহস্য ও অনুমানের ক্ষেত্রেও হয়ে উঠেছে। অ্যাপোলো মিশন চলাকালীন তোলা ছবিগুলোতে এমন কিছু অদ্ভুততা দেখা গেছে যা বিজ্ঞানী ও ষড়যন্ত্র তাত্ত্বিকদের কৌতূহল উদ্দীপিত করেছে। ছায়া যা ব্যাখ্যা করা কঠিন, অদ্ভুত প্রতিফলিত আলো এবং ছবিগুলিতে অদ্ভুত গঠন, এগুলো চাঁদের গোপন রহস্যের ইঙ্গিত দেয়।
এই ছবিগুলি দেখে বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন স্কট সি ওয়ারিং, যিনি দাবি করেছেন যে তিনি NASA র ছবিতে Alien বেস শনাক্ত করেছেন, এমন কিছু আকার এবং গঠন যা কিছু চোখে নিছক প্রাকৃতিক নয়। মানব অন্বেষণের গল্পের সঙ্গে রহস্য জড়িত। 1972 সালে অ্যাপোলো 17-এর পর NASA আর কখনো অ্যাস্ট্রোনট পাঠায়নি চাঁদে। কেউ বলে এটি বাজেট ও অগ্রাধিকার পরিবর্তনের কারণে, আবার কেউ বলছে এটি বড় ধরনের রহস্যের অংশ। চাঁদের অন্ধকার দিক, সেই অর্ধগোলক যা পৃথিবীর দিকে নয়। এই অদৃশ্য মুখ কৌতূহলের জন্ম দিয়েছে, অনুমান উদ্দীপিত হয়েছে যে হয়তো এমন এলাকা রয়েছে যেখানে মানুষ কখনো যায়নি। স্যাটেলাইটগুলি এই অঞ্চলগুলির মানচিত্র তৈরি করেছে, কিন্তু মানুষের অভাব সেই রহস্যকে জীবন্ত রাখে। চাঁদকে বৈজ্ঞানিক গবেষণাগারের পাশাপাশি অসীম তথ্যের ক্যানভাস হিসেবে রাখে। 1969 সালে চাঁদে মানব পা রাখার পর পরবর্তী স্বপ্ন হলো মঙ্গল গ্রহ, লাল গ্রহ, যা রাতের আকাশে ক্ষীণভাবে ঝলমল করছে। 1970-এর দশকে NASA প্রথম দুঃসাহসী পদক্ষেপ নেয়। ভাইকিং মিশন, ভাইকিং 1 এবং ভাইকিং 2 প্রথম সফল ল্যান্ডিং করে মঙ্গলে। এই রোবট এক্সপ্লোরাররা মাটির উপাদান, বায়ুমণ্ডল এবং জীবনের নিদর্শন খুঁজতে প্রেরিত হয়। তারা এমন ল্যান্ডস্কেপ আবিষ্কার করে যা প্রমাণ দিচ্ছে একসময় মঙ্গলে নদী বয়ে গেছে, শুকনো চ্যানেলগুলো একসময় জল বহন করত। একটি ছবি বিশ্বকে স্তম্ভিত করে, একটি পাহাড়ের মতাকৃতি যা মানুষের মুখের মতো দেখাচ্ছিল। এই সেই ছবি। 1976 সালে ভাইকিং 1 অরবিটারে তোলা এই ছবি সাইডোনিয়ার অঞ্চল থেকে এসেছে। পত্রিকাগুলো বলল মঙ্গল গ্রহে মুখ। অনেকের কাছে এটি প্রমাণ ছিল যে মঙ্গলে একসময় বুদ্ধিমান প্রাণী বসবাস করত। NASA বিজ্ঞানীরা এটিকে আলোর খেলা ও ছায়ার ছলনা হিসেবে ব্যাখ্যা করলেও এই ছবি বহু কনস্পিরেসি তত্ত্বের জন্ম দেয়। পরবর্তীতে আরও উন্নত রোভার পাঠানো হয়, স্পিরিট, অপরচুনিটি, কিউরিওসিটি এবং সর্বশেষ পার্সিভারেন্স। এই মিশনগুলো মঙ্গলের প্রতি লাখো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে বছর সময় নেয়। রোভারগুলোতে রয়েছে ছোট ল্যাবরেটরি, যেগুলো খোঁড়া, বিশ্লেষণ এবং জীবনের রাসায়নিক নিদর্শন খুঁজতে সক্ষম। তারা যা খুঁজে পেয়েছে তা অদ্ভুত। কিউরিওসিটি আবিষ্কার করেছে প্রাচীন হ্রদ ও লেকের শয্যা, এমন খনিজ যা শুধুমাত্র জলে গঠিত হতে পারে। প্রমাণ দিচ্ছে মঙ্গলে একসময় নদী, হ্রদ এবং সম্ভবত সমুদ্র ছিল। রোভার মিথেন গ্যাসও শনাক্ত করেছে, যা পৃথিবীতে জীবন্ত অর্গানিজম থেকে আসে। যদিও বিজ্ঞানীরা বিতর্ক করেছেন, তবুও এটি ইঙ্গিত দেয় যে মঙ্গলে কখনো মাইক্রোবিয়াল জীবন থাকতে পারে, অথবা এখনও আছে বরফের নিচে লুকিয়ে। এদিকে রোভার ও অরবিটারের ছবি আরও রহস্য উন্মোচন করেছে। Alien অনুসন্ধানকারী স্কট সি ওয়ারিং দাবি করেছেন মঙ্গলে রয়েছে পিরামিড এবং হাড়ের মতো অবশেষ। তবে NASA বলছে ওগুলো হলো প্যারেডোলিয়া, মানুষের মস্তিষ্ক অচেনা আকৃতিকে পরিচিত জিনিসের মতো দেখার প্রবণতা। রোবোটিক এক্সপ্লোরারের পাশাপাশি কিছু বিজ্ঞানী সোনার কাজ শুরু করেন, কেবল চশমা বা ক্যামেরা নয়, রেডিও টেলিস্কোপ দিয়ে। সেটি প্রকল্প সার্চ ফর extraterrestrial ইন্টেলিজেন্স 1960-এর দশকে শুরু হয়। ধারণা সহজ, যদি বুদ্ধিমান প্রাণী আছে তারা হয়তো রেডিও সিগন্যাল পাঠাচ্ছে, যেমন আমরা পৃথিবী থেকে টেলিভিশন ও রেডিও সম্প্রচার করছি। 1977 সালে চমকপ্রদ ঘটনা ঘটে। ওহিও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে জেরি এমএন একটি অদ্ভুত সিগন্যাল শনাক্ত করেন। এটি মাত্র 72 সেকেন্ড স্থায়ী হয়, কিন্তু খুব শক্তিশালী এবং বিশেষ।
তিনি প্রিন্ট আউট ঘিরে লিখেছিলেন, ওয়াও। আজও ওয়াও সিগন্যাল মহাজাগতিক রহস্যের মধ্যে অন্যতম। এটি সরকসার নক্ষত্র গুচ্ছের দিক থেকে এসেছে, কিন্তু পুনরায় পাওয়া যায়নি। কেউ বলে এটি গভীর মহাকাশের বার্তা, কেউ বলে প্রাকৃতিক ঘটনা যা আমরা এখনো বুঝতে পারি না। যত সেটি শোনেন, NASA আরও খোঁজে। কেপলার Space টেলিস্কোপ মানবজাতিকে মহাবিশ্বের প্রকৃতি পরিধি দেখায়। ছোট আলোর পতনের কারণে কেপলার হাজার হাজার এক্সোপ্ল্যানেট আবিষ্কার করে। কিছু গ্রহ রয়েছে গোল্ডিলক্স জোনে, যেখানে জল তরল থাকতে পারে। পরে আসে টেস, আরও আরও খুঁজে বের করে। আবিষ্কার হয় পৃথিবীর মতো গ্রহ, বৃহৎ গ্যাস দৈত্য এবং সুপার আর্থ, শক্তিশালী গ্রহ যা জীবনের জন্য উপযোগী হতে পারে। মঙ্গল এবং এক্সোপ্ল্যানেটই একমাত্র জায়গা নয় যেখানে জীবন থাকতে পারে। আমাদের সৌরজগতের দুটি বরফময় চাঁদ হলো শীর্ষ প্রার্থী, বৃহস্পতির ইউরোপা এবং শনির এনসেলেডাস। তাদের বরফের নিচে বিশাল উপসাগরীয় মহাসাগর আছে যা জোড়া আকর্ষণীয় শক্তিতে উত্তপ্ত। NASA র ক্যাসিনি মহাকাশ যান এমনকি জলীয় ফোঁটা এনসেলেডাস পৃষ্ঠ থেকে দেখেছে, প্রমাণ যে নিচে কিছু জীবন আছে। 60 বছর অনুসন্ধান সত্ত্বেও মানবজাতি মাত্র প্রারম্ভিক পর্যায়ে। হাবেল ও জেমস ওয়েবের মতো টেলিস্কোপ আমাদের অসীম দূরত্বের গ্যালাক্সি দেখিয়েছে, তবে আমরা যা দেখি তা বর্তমান নয়, তা হলো অতীত। মহাবিশ্বের পরিধি বোঝা প্রায় অসম্ভব। প্রায় 200 বিলিয়ন গ্যালাক্সি, প্রতিটিতে শতকরা মিলিয়ন তারকা। যদি 1 মিলিয়ন তারাগুলির মধ্যে শুধুমাত্র একটি গ্রহ বাসযোগ্য হয়, তবু বিলিয়ন সম্ভাব্য জীবন্ত পৃথিবী থাকতে পারে। তাহলে আমরা কেন কাউকে পাইনি? এটি হলো ফার্মি প্যারাডক্স। সম্ভাব্য Alien সভ্যতার বিপরীতে আমরা কোনো প্রমাণ পাই না। একটি ভয়ঙ্কর ব্যাখ্যা হলো গ্রেট ফিল্টার থিওরি। বিবর্তনের পথে কোথাও একটি বাধা আছে যা অধিকাংশ সভ্যতা অতিক্রম করতে পারে না। প্রাকৃতিক বিপর্যয়, আত্মধ্বংস অথবা কিছু অন্য ঘটনা ঘটতে পারে। হয়তো বুদ্ধিমান প্রজাতি আমাদের মতো নিজেদের ধ্বংস করে ফেলেছে তাদের প্ল্যানেট ছাড়ার আগেই, অথবা আমরা কেবল প্রথম। হয়তো আমরা একমাত্র সচেতন প্রাণী যারা আকাশের দিকে তাকায় এবং ভাবতে শুরু করে, অথবা কেউ আছে দূরে, ভিন্ন বা এত উন্নত যে আমরা তাদের ধরতে পারি না। দশকের পর দশক অনুসন্ধান, হাজার হাজার মিশন, বিলিয়ন ডলারের বিনিয়োগ, অগণিত রাতের আকাশে পর্যবেক্ষণ, আমরা এখনো একই প্রশ্ন করি, আমরা কি একা? হয়তো আমরা একা, হয়তো আমরা প্রথম বুদ্ধিমান প্রাণী, অথবা কোথাও দূরে মহাবিশ্বের অদৃশ্য কোণে কেউ আমাদের দিকে তাকাচ্ছে এবং একই প্রশ্ন করছে। যখন আমাদের রেডিও সিগন্যাল শূন্যে ভেসে যায়, হয়তো তারা শোনার জন্য অপেক্ষা করছে। একদিন কোথাও সেই নীরবতা ভেঙে যাবে। আমরা জিজ্ঞাসা করি, আমরা কি একা? হয়তো ওখানেও কেউ আমাদের সম্পর্কে একই প্রশ্ন করছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।